সিনেমার শুরুতে আমরা কাই নামে একটা ছেলেকে দেখতে পাই, যে ছেলেটা দেখতে খুবই সুন্দর আর ছেলেটার বাবা অনেক বড় লোক, যে কারণে ছেলেটা অনেক বিগড়ে গেছে। সে কারোর সাথে সেরকম ভালো ব্যবহার করে না। কাই কলেজের একটা ফাংশনে স্পিচ দিচ্ছিল আর তখন সেখানে থাকা যারা একটু দেখতে খারাপ তাদেরকে বুলি করছিল আর তাদেরকে নিয়ে মজা করছিল। কাই যাদের নিয়ে মজা করছিল সেখানে কেন্দ্রা নামে একটা মেয়ে ছিল আর এটা ছিল একটা ডাইনি, আর সে বন থেকে এইখানে কলেজে পড়তে এসে সাধারণ মানুষের মতো জীবনযাপন করবে বলে। স্পিচ দেওয়ার পর যখন কাই ভেতর থেকে বাইরে আসে তখন সে দেখতে পায় তার পোস্টারকে পুরো খারাপ করে দিয়েছে কেন্দ্রা। সে যখন জিজ্ঞাসা করে সে তখন লিন্ডাকে দেখিয়ে দেয়। এদিকে লিন্ডা কাইকে খুব পছন্দ করে আর সে কাইয়ের সাথেই পড়ালেখা করে। কাই যখন লিন্ডার কাছে যায় এই প্রথম তিন বছরে সে লিন্ডার সাথে কথা বলে। পরের দিন কাই কেন্দ্রার কাছে ক্ষমা চায় আর বলে, আমাকে প্লিজ ক্ষমা করে দাও আর তোমাকে আমার পার্টিতে আসতে হবে। কেন্দ্রাও কায়ের কথা রাজি হয়ে যায়, তাকে দ্বিতীয়বার সুযোগ দেয় ভালো হতে। এরপর কান্না যখন তার পার্টিতে যায় সেখানে গিয়ে দেখতে পায় কাই সেখানে তাকে ডেকেছিল তাকে সবার সামনে নিচে করার জন্য, আর সবার সামনে কেন্দ্রাকে অনেক কিছু বলে। এতে কেন্দ্রা ভীষণ রেগে যায় আর সে যেহেতু ডাইনি ছিল তাই সে কায়ের উপরে অভিশাপ করে দেয় আর কায়ের শরীর তখনই খারাপ করতে শুরু করে। এই জন্য কাই বাড়িতে চলে আসে। এদিকে কেন্দ্র তার সাথে আসে আর সে বলে, আমি তোমাকে অভিশাপ দিয়েছি, যার ফলে কাই সেখানেই চুলহীন আর খুব বীভৎস দেখতে হয়ে যায়, তাকে দেখতে ভয়ানক মনে হচ্ছিল। এদিকে কেন্দ্রা বলে, যতক্ষণ অবধি কোনো মেয়ে তোমাকে মন থেকে সামনের বসন্ত অবধি I love you না বলছে ততদিন তোমাকে এইরূপেই থাকতে হবে, আর যদি কোনো মেয়ে তোমাকে I love you না বলে তাহলে সারা জীবন তোমাকে এই চেহারা নিয়েই থাকতে হবে। কিছুক্ষণের পরে সেখানে কায়ের বাবা চলে আসে আর কায়ের এই অবস্থা দেখে সে খুব চিন্তায় পড়ে যায়। সে সাথে সাথে কাইকে নিয়ে ডক্টরের কাছে যায় আর ডক্টরকে বলে, যে করে হোক আর যেভাবে হোক না কেন আমার ছেলেকে ঠিক করে দিন, এর জন্য আমি যে কোনো রিস্ক নিতে তৈরি আছি। এটা শুনে কাই খুব রেগে যায়, সে রাগ করে বাইরে চলে আসে। কাই তার বাবাকে বলে, তুমি আমার জন্য যে কোনো রিস্ক নিতে তৈরি আছো, আর আমার যদি এতে কিছু হয়ে যায় তাতেও তোমার কিছু যায় আসে না। এই বলে কাই আরও বেশি রেগে যায়। এরপর আমরা দেখতে পাই কাইয়ের বাবা কাইকে শহরের অনেক দূরে পাঠিয়ে দেয় আর সেখানে সে একা আর তার সাথে একটা কাজের মেয়ে থাকে। কায়ের এই খারাপ সময় তার বাবা তার কাছে ছিল না, তার বাবা তাকে পুরোপুরি একা করে দিয়েছিল, যার ফলে কাই আস্তে আস্তে ভেঙে পড়ছিল। সে ভিতর থেকে খুবই একা হয়ে যাচ্ছিল আর সে তার কাজের মেয়েটার সাথে কথা বলছিল না, সে সবসময় চুপচাপ থাকতো। একদিন সে দরজায় কেউ আসে, কাই দেখতে পায় একটা অন্ধ লোক সেখানে আছে আর তার বাবা তাকে কোম্পানি দেওয়ার জন্য একে ভাড়া করেছে। আর সেদিন কাই তার মেয়েটার সাথে ভালোভাবে কথা বলে। তার মেয়ের জানায় তার কাছে গ্রিন কার্ড না থাকায় তার ছেলে মেয়েকে রেখে আসতে হয়েছে আর তার জন্য এখনও তার কষ্ট হচ্ছে। এদিকে আমরা দেখতে পাই রাত্রিবেলা কাই কেন্দ্রের কাছে যায় আর তার কাছে ক্ষমা চায়, বলে প্লিজ আমাকে ক্ষমা করে দাও আর এই অভিশাপটা তুলে নাও। এদিকে কেন্দ্রা বলে, যতক্ষণ অবধি একটা মেয়ে তোমাকে সত্যিকারে ভালোবাসছে ততক্ষণ অবধি তুমি এই অভিশাপ থেকে মুক্ত হতে পারবে না। এদিকে কাই দেখতে পায় সেই পার্টিতেই তার গার্লফ্রেন্ড তার ফ্রেন্ডের সাথে রোম্যান্স করছে। এটা দেখে কাই আরও বেশি ভেঙে পড়ে। আর ঠিক তখন সেখানটায় লিন্ডা চলে আসে আর সে কায়ের সামনে কায়ের প্রশংসা করতে থাকে, কিন্তু সে জানতো না যে তার সামনে যে আছে সে কাই।
এদিকে কাই তার প্রশংসা শুনে লিন্ডার মুখে লিন্ডাকে পছন্দ করতে শুরু করে। এরপর থেকে কাই লিন্ডাকে ফলো করতে শুরু করে আর সে যেখানে যায় সেখানটায় যায় আর তার ছোটো ছোটো জিনিসগুলো সে খুব এনজয় করতে থাকে। এরপর একদিন দেখতে পায় যে লিন্ডা তার বাবাকে বাঁচানোর জন্য বাড়ির পিছন দিকে যায় আর সেখানটায় দুটো ক্লায়েন্ট লিন্ডার বাবার দিকে বন্দুক ধরেছিল আর সেখানে লিন্ডা যেতে তাকে অজ্ঞান করে দেয়। এদিকে সেখানটায় কাই হিরোইক এন্ট্রি দিয়ে লিন্ডাকে বাঁচিয়ে ঘর রেখে আসে। আর কাই যখন লিন্ডার বাবার কাছে যায় তখন দেখতে পায় লিন্ডার বাবা একজন ক্লায়েন্টকে মেরে ফেলেছে আর অন্য ক্লায়েন্টটা লিন্ডার বাবাকে হুমকি দিয়ে যায় যে তোমার মেয়েকে আমরা ছাড়বো না, এই বলে সেখান থেকে চলে যায়। এই সুযোগ কাই নেয় আর সে লিন্ডার বাবাকে বলে, লিন্ডা আমার সাথে সেফ থাকবে, আপনি লিন্ডাকে আমার কাছে পাঠিয়ে দিন, নাহলে এই লোকগুলি লিন্ডাকে মেরে ফেলবে। এদিকে লিন্ডার বাবা লিন্ডাকে নিয়ে সেই ঘরে আসে যেখানটায় কাই থাকে। সেখানটা কাই নিজেকে হান্টার বলে পরিচয় দেয়, কিন্তু কাই লিন্ডার সামনে আসে না। এদিকে লিন্ডাকে কায়ের চাকর, যার নাম ছিল জো, সে রিসিভ করে। এদিকে লিন্ডা তার বাবার উপর খুব রেগে যায়, বলে অপরিচিত একটা লোকের কাছে আমাকে কি করে রেখে যাচ্ছ, এই বলে সে সেখান থেকে তার বাবার উপর রাগ করে ভেতরে চলে যায়। এদিকে সে কাইকে বলে, তুমি আমার কাছে আসার চেষ্টা করবে না, তাহলে তার পরিণতি খারাপ হবে। এখানে আমরা দেখতে পাই লিন্ডা কাইকে অপছন্দ করে, সে নিজের ঘরে চলে যায় আর তার দরজা বন্ধ করে দেয়। অপরদিকে কাই লিন্ডাকে ইমপ্রেস করার জন্য অনেক কিছু করতে থাকে, তাকে অনেক দামি দামি গিফট দেয়, কিন্তু এতে লিন্ডা আরও বেশি লেগে যায়। এদিকে কায়ের চাকর জো সে বলে, লিন্ডা সবার থেকে আলাদা, সে অন্যান্য মেয়েদের মতো না, তাকে তুমি বোঝার চেষ্টা করো। যার ফলে কাই তার কথা অনুযায়ী সে লিন্ডাকে বোঝার চেষ্টা করতে থাকে আর তাকে সে এক বাক্স জেলি উপহার দেয় আর তাকে বলে যে তুমি তোমার বাবার উপর রাগ করো না, তোমার বাবা তোমার ভালোর জন্য এখানটা রেখে গেছে। এটা শুনে লিন্ডা একটু একটু নরম হয়। এদিকে কাই লিন্ডাকে লাভ লেটার লেখা শুরু করে দেয়। অপরদিকে সে ছাদে একটা গ্রিন হাউস বানাতে শুরু করে যাতে লিন্ডা তার প্রতি আরও ইমপ্রেস হয়ে যায়। অন্যদিকে লিন্ডা সে কায়ের মুখ দেখার জন্য পাগল হয়ে যায়, সে ব্যাকুল হয়ে যায় যে তাকে কেন মুখ দেখায় না। সে বারবার কায়ের কাছে যায় তার ফেসটা দেখার জন্য। কায় আর কোনো উপায় না পেয়ে সে লিন্ডাকে তার মুখটা দেখায়। লিন্ডা কায়ের মুখ দেখে বলে, আমি তো এর থেকে খারাপ দেখেছি, এতে খারাপের কে আছে? এ বলে সে সেখান থেকে চলে যায় আর কাই এতে আরও অনেক খুশি হয়ে যায়। অবশেষে কায়ের সেই গ্রিন হাউসটা সম্পূর্ণ হয় আর লিন্ডা সেই গ্রিন হাউস দেখে খুবই পছন্দ করে। কিন্তু দুশ্চিন্তার বিষয় এই যে এখন অবধি লিন্ডা সে কায়ের প্রতি ভালোবাসা প্রকাশ করে না, যার ফলে কাই খুবই টেনশনে পড়ে যায়, কারণ তার ভালোবাসা একমাত্র কাইকে এই অভিশাপ থেকে মুক্তি করতে পারবে। এদিকে বসন্ত খুব কাছাকাছি চলে এসছে, সেই ভয়ে সে ক্লেন্ডার কাছে যায় আর ক্লেন্ডার কাছে গিয়ে সে বলে, আমাকে আর একটু বেশি সময় দাও। কিন্তু ক্লেন্ডা কায়ের কথা রাজি হয় না, সে উল্টো আরও কাইকে অফার দেয়, তুমি যদি এই বসন্তর মধ্যে ক্লেন্ডাকে I love you বলাতে পারো তাহলে তোমার যে চাকর যে গ্রিন কার্ড পায়নি তাকে গ্রিন কার্ড দিয়ে দেবো, আর তোমার যে বন্ধু যে চোখে দেখতে পায় না তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেবো। এটা শোনার পর সে লিন্ডার কাছে যায় লিন্ডা বলে সে কাইকে খুব পছন্দ করে, অন্যদিকে সে হান্টার হিসেবেই বলে কাই তাকে খুব পছন্দ করে, কিন্তু লিন্ডা তার কথায় মনোযোগ দেয় না। এরপর আমরা দেখতে পাই যে লিন্ডা আর কাই দুজনে ঘুরতে যায়, আর সেখানটায় কাই সে নিজের মনের কথা সে লিন্ডাকে বলে, কিন্তু লিন্ডা তাকে বলে সে শুধুমাত্র তাকে বন্ধু হিসেবে মানে। এরপর আমরা দেখতে পাই লিন্ডার ফোনে ফোন আসে, আর আমরা জানতে পারি লিন্ডার বাবা এখন হসপিটালে ভর্তি, আর সেই লোকটা যে হুমকি দিয়েছিল সে এখন জেলে আছে। সেখান থেকে লিন্ডা তার বাবাকে দেখার জন্য চলে যায়। এদিকে লিন্ডা সে কায়ের সব চিঠি পায় যেটা কাই লিখেছিল, আর তার চিঠি পেয়ে সে কাইকে ফোন করে, কিন্তু কাই তার ফোন তোলে না, কারণ বেচারা কায়ের মন খুব খারাপভাবে ভেঙে গেছে। এরপর আমরা দেখতে পাই যে কায়ের সেই চাকর যার নাম ছিল জো আর তার ফ্রেন্ড যে অন্ধ ছিল, সে কাইকে বলে তোমার লিন্ডার সাথে দেখা করে যাওয়া উচিত, যার ফলে সে লিন্ডার সাথে দেখা করার জন্য স্কুলে যায়, আর সেখানটায় গিয়ে সে লিন্ডাকে প্রপোজ করে, আর লিন্ডা তাকে সেখানটায় কিস করে। এদিকে সে দেখতে পায় যে লিন্ডা কিস করার পরও তার মধ্যে কোনো পরিবর্তন আসছে না। এটা দেখে কায়ের মন আরও খারাপ হয়ে যায়। লিন্ডা যখন যাচ্ছিল সে পেছন দিকেই তাকায় আর কাইকে I love you বলে। কাই খুশি হয়ে সে স্কুলের বাইরে চলে আসে, আর সে যখন আয়নার দিকে তাকায় সে দেখতে পায় সে আগের রূপে ফিরে এসেছে, তার মানে তার অভিশাপ কেটে গেছে, আর এটা হয়েছে একমাত্র লিন্ডার জন্য। এরপর আমরা দেখতে পাই সেখানটায় পিছন থেকে লিন্ডা আসে, আর সে কাইকে ইগনোর করে সে সামনের দিকে হান্টারকে খুঁজতে থাকে। এদিকে কাই লিন্ডাকে বোঝানোর চেষ্টা করে সেই হান্টার, আর সে অভিশাপের কারণে ওইরকম হয়ে গেছিলো, কিন্তু এখন লিন্ডার ভালোবাসার জন্য সে ঠিক হয়ে গেছে। কিন্তু লিন্ডা তার কথা কোনো কানই দেয় না। সে তখন হান্টারকে খুঁজছিল। সে যখন হান্টারকে ফোন করে সে দেখতে পায় সে কায়ের ফোনে ফোনটা বেজে ওঠে। তখন লিন্ডা বিশ্বাস করে যে এটা আসলে কাই ছিল। তখন তারা দুজনে কিস করে আর এখানটায় তাদের দুজনের মিল হয়ে যায়।
ক্লেন্ডা কথা দিয়েছিল জোয়ের গ্রিন কার্ড আর তার বন্ধুর চোখ ফিরিয়ে দেবে, আর তার কথা সে রাখে।
এরপর আমরা দেখতে পাই ক্লেন্ডা সে কায়ের বাবার অফিসে যায়, আর এখন আমরা বুঝতে পারি ক্লেন্ডা এখন কায়ের বাবাকে সোজা পথে নিয়ে আসবে, আর এখানটায় সিনেমাটা শেষ হয়ে যায়। আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার সঙ্গে থাকো আর please like, share and subscribe করে দিও।